সকাল থেকে আমি একটা ব্লগ শুরু করছি। ওই দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, কত সুন্দর রং। তো আজকে সপ্তমীর ফোঁটা ছিল, ফোঁটা দিয়ে এলাম। ওই দেখুন পুকুরে মাছ ধরা হচ্ছে, ওই দেখুন পুকুরে জাল ফেলে মাছ ধরছে, ঠিক আছে। তো ভাবলাম একটু সকালের ভোরের দৃশ্যটা আপনাদের দেখাই। তো চলুন বাড়ি যাই। একদম 3:30টায় চান করেছি। তো এই শাড়িটা পরে সকালে ফোঁটা দিতে গেছিলাম। অনেক সকালে চান করেছি, 3:30-এর সময়। তো চান করে সব ওই যে দেখালাম, কাচাকুচিও করে নিয়েছি, ঘরের পুজোটাও সেরে ফেলেছি, সব করে ফেলেছি। এবার রান্নাটা করব, তবে একটু পরে করব, 9টা থেকে শুরু করব রান্নাটা। তাই চলুন আর কী করি, সারাদিনের কাজকর্ম দেখাবো, শেয়ার করব। যা চারিদিকে গান মাইক বাজছে। তো চলুন, আমি ঘরের পুজোটাও সেরে ফেলেছি। এই যে সব ফোঁটা দেওয়া হয়ে গেছে। সকালে গেছিলাম ঠাকুরতলায় ফোঁটা দিতে, কিন্তু ফোনটা নিয়ে যাওয়া হয়নি বলে না আর তোলা হয়নি। একা হাতে ধরবো, আবার পুজো দেবো, ফোঁটা দেবো, ওই জন্য আর আমার হয়ে ওঠেনি। তো এখন সব ঘরের কাজকর্ম আমি সেরে ফেলি। সবাই ঘুম থেকে উঠে গেছে, অনেক আগে উঠে গেছে। এবার আমি ঘর তুলে কাজকর্মগুলো সেরে ফেলবো। তো চলুন কাজগুলো করে ফেলি। যাচ্ছি অষ্টমীর পুজো দিতে। তো এই বেরোলাম সবে, মানে ঘরের পুজো দিয়ে কিছুটা কাজ সেরে তারপরে যাচ্ছি। তো চলুন যাওয়াই যাক। সামনেই মন্দির, দুর্গা মন্দির। খালি পায়ে আসলাম তো কি পাড়া দিলাম পা দিয়ে। সব আরম্ভ হয়ে গেছে। এই তো আমি এখন এলাম, দা পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই, তারপরে ছবি তোলার পাঠ হবে।
देखा मम्मी से पहन ली। वो वाला काट दिए ना।